আমি যেটা ভাবছি সেটা হচ্ছে যে আমি কিন্তু গত টকশোতে আপনাকে বলেছিলাম যে শেখ হাসিনা পলিটিক্যালি অ্যান্ড ক্লিনিক্যালি ডেথ, এবং ডেথ বুঝতে পেরে আমার সম্মানিত বিজ্ঞ আদালত দুইজন বিচারক তিনারাও কিন্তু বুঝতে পেরেছেন যে কোনো মুহূর্তে লাইফ সাপোর্টটা খুলে নেওয়া হবে। আমি এখন বিজ্ঞ আদালত যে জাজমেন্টটা দিয়েছে, ঠিক জাজমেন্ট না, যে মন্তব্য করেছেন ডিবি হারুনকে উদ্দেশ্য করে যে আপনি জাতির সাথে মশকরা করছেন, আমি ওই দুইজন বিজ্ঞ বিচারপতিকে তথা চিফ জাস্টিসকে আমি একটু তাদের দিকে দৃষ্টি আকর্ষণ করে বলছি, তাহলে 18 বছর ধরে আপনারা এইরকম কোনো একটি মন্তব্য কেন করলেন না? আপনারা 2008 সালে যেটা বিতর্কিত, এটা অসাংবিধানিক একটা অবৈধ প্রক্রিয়ার মাধ্যমে শেখ হাসিনাকে ক্ষমতায় রাখলো, যেটাকে এখনো সংবিধানে অ্যামেন্ডমেন্ট করে লিগালিটি দেওয়া হয় নাই, সেটি আপনার বিচারপতিগণ বা আদালত এইটা নিয়ে কিন্তু কোনো বক্তব্য প্রদান করে নাই।
জি
আপনি 2011 সালে যে কেয়ারটেকার গভর্নমেন্টের বিলটা যে পাশ করা হলো, সেটা আপনি জেনে শুনে এটি অসাংবিধানিক, এটা নিয়েও কিন্তু আদালত কোনো কথা বলে নাই। 2014 সালে একতরফা নির্বাচন হলো, ডক্টর বদিউল আলম মজুমদার এটাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে গিয়েছিলেন, ওনারা বলেছেন যে এটা নাকি সংবিধান সম্মত হয়েছে।
জি
2018 সালে দিনের ভোট রাতে হলো এবং বিএনপি তথা অপোজিশন সবাই কিন্তু মামলা করেছিল, ওই মামলার অদ্যবধি এখনো পর্যন্ত হিয়ারিং আসে না। 2024 সালে 5% ভোটে একটা বিনা ভোটে অসাংবিধানিক প্রক্রিয়া একটা নির্বাচন হলো, সেখানে কিন্তু কোনো আদালতের বক্তব্য নাই। সর্বশেষ কোটা আন্দোলন নিয়ে যখন এটা অ্যাপিলেট ডিভিশনে গেল, চিফ জাস্টিস বড় করে দুইটা রাজনৈতিক বক্তব্য দিয়ে দিলেন।
জি
তার মানে আপনারা এখন বুঝতে পেরেছেন, আদালত এখন বুঝতে পেরেছে লাইফ সাপোর্টটা খুলে দেওয়া হবে যে কোনো মুহূর্তে, ডাক্তার এসে বলবে ডেড বডিটা নিয়ে যান। এই কারণে এখন দুইজন বিজ্ঞ বিচারপতি এই ধরনের বক্তব্য তিনারা দিয়েছেন বলে আমি একজন আইনজীবী হিসেবে মনে করছি।
জি, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।
আপনাকে ধন্যবাদ।